প্রথমে বড়িগুলোকে ডোবা তেলে লাল করে ভেজে নিচ্ছি। হাই বন্ধুরা, আমি মৌ, আমার নতুন একটা ছোট্ট ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে রান্না করছি বাড়ির সবার পছন্দের পালং শাকের ঘন্ট। সব কেটে নিয়েছি একটা থালার মধ্যে, যা যা লাগে মূলো, কচু, বেগুন, আলু আর পালং শাক। ফোড়নেতে একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে, আর সব সবজিগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। এখন বেগুনটা দিচ্ছি না, বেগুনটা দেবো সেই লাস্টে। এবারে হালকা করে কিছুক্ষণ সবজিগুলোকে লাল করে ভেজে নিচ্ছে। ব্যাস, ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এবারে বেগুনগুলো দিয়ে কিছুক্ষণ সবজিগুলোকে একসঙ্গে নেড়ে নেব। তারপরে আমি মশলা হিসেবে এতে দেব একটুখানি গুঁড়ো হলুদ, একটুখানি গুঁড়ো লঙ্কা, একটুখানি লবণ স্বাদ মতো। আপাতত এইগুলোকে দিয়ে আর বড়িগুলোকে এর সঙ্গে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পালং শাকগুলো। বড়িগুলো ছিল মুসুর ডালের, খুব সুন্দর সেদ্ধ হবে। আর মুসুর ডালের বড়ি খুব খেতেও ভালো লাগে। এখানে যদিও পাওয়া যায়নি, মা যখন আসে বাগনান থেকে মাকে বলি 500 করে প্যাকেট আনতে, তো এবারে মা বড়িটা এনেছিল। পালং শাকটা তুলে দিয়েছি, অনেকটা বেশি লাগছে, নাড়তে নাড়তে পালং শাকটা কমে গেছে। এই তরকারিতে তো আমি জল দেবো না, পালং শাকের যে জলটা আছে ওই জলটাতেই সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দিচ্ছি একটুখানি চিনি, শাকেতেই চিনি খেতে খুব ভালো লাগে। আর দিচ্ছি একটুখানি সবজি মশলা। সবই দেওয়া হয়ে গেছে, এবার একটু ঢাকা দিয়ে দেব। আজকে সকালবেলা না অনেক বাজার এনেছে, মানে যা কিছু ছিল সবই নিয়ে চলে এসেছে। বাজার তো নিয়ে চলে এসেছে, এবার প্রতিদিন 4টে 5টা করে রান্না করতে হবে আমাকেই। তো সেগুলো সব গোছ করে ফ্রিজে রেখে দিয়েছি। 10 মিনিট পরে এসে দেখছি সব সেদ্ধ হয়ে গেছে। আর বড়িটা দেখো কি সুন্দর, একদম পুরো ঘেঁটে গেছে। বড়ি যদি ভালো হয় না, এই শাকের তরকারি বা চচ্চড়িতে আলাদা স্বাদ আনে। দেখো হাত দিয়ে আমি টিপে দেখছি একদম বড়িটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে যখন ঘাঁটা ঘাঁটা মতো হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। দেখো একদম হয়ে গেছে। রান্নাটা করে আর ছাদে চলে এসেছে। আজকে আকাশের মুখ ভার, মনে হচ্ছে যেন একদম এক্ষুনি বৃষ্টি আসবে, একদম অন্ধকার করে এসেছে। এখন মেলার খুবই কষ্ট হচ্ছে। অনেকগুলো জামা কাপড় তো কেচেছি, সেজন্য ঘরের রেলিংয়ে আর ব্যালকনিতে এগুলো ধরবে না, তাই কোনো রকমে একটা দড়ি খাটিয়েছি ইট দিয়ে আর পিলারের সাহায্যে দিয়ে জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছে। আকাশের অবস্থা দেখো, চারিধারটা একদম অন্ধকার করে গেছে। খুবই অসুবিধা হচ্ছে, কি আর করবো, জামা কাপড়গুলো এখন মেলে দিই। আর এখানে একটা পাখি দেখো অনেকক্ষণ থেকে ঘুরঘুর ঘুরঘুর করছে। তো চলো এবারে নিচে যাই, স্নান করি, পুজো করি, দিয়ে এবারে সবাইকে খেতে দেব। এই যে নিয়ে বসে পড়েছি। আজকে একটু মাছ করেছিলাম আর পালং শাক করেছিলাম। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। আজকে টাটা।